নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো অম্বুবাচী যারা সধবা তারাই বা কী করবে এবং যারা বিধবা তাদেরই বা কী করণীয়, এই জিনিসটা খুব ভালোভাবে শুনে নাও। প্রথমেই বলবো আষাঢ় মাসে সাত তারিখ বাইশে জুন রবিবার অম্বুবাচী শুরু হচ্ছে রাত্রিরে এবং অম্বুবাচী শেষ হবে নিবৃত্তি বুধবার দশই আষাঢ় পঁচিশে জুন। বাইশে জুন রবিবার অম্বুবাচী শুরু হবে, পঁচিশে জুন নিবৃত্তি, অর্থাৎ অম্বুবাচী শেষ হবে রাত্রি তিনটে বেজে উনিশ মিনিটে অম্বুবাচী নিবৃত্তি হবে। অম্বুবাচী ছেড়ে যাবে এই সময়। তাহলে অম্বুবাচী কথার অর্থ কি প্রথমে জানতে হবে। অম্বু মানে ভূমি, এই ভূমি মানে নিয়ম কানুন সমস্তটা জানতে হবে। কামাখ্যা মন্দিরে এই মানে অবশ্যই যোনি পড়েছিল সতীর, তাই ওইখানে বিশাল বড় করে অম্বুবাচী পালন করা হয়। কিন্তু আর এই যে সমস্ত জায়গায় আমাদের সব সমস্ত জায়গায় অম্বুবাচীটা কিভাবে পালন করা, অনেকে কি করে দরজা বন্ধ করে রেখে দেয়, ঠাকুরকে উপবাস রাখে, ধূপ ধুনোও যায় না, প্রদীপও জ্বালায় না, সেবাও দেয় না। কিন্তু এটা কখনো করা উচিত না। তাহলে অনেকে কি বলবো, যারা বিধবা, যারা একদিন করবে তারা সাতই আষাঢ় পালন করবে, পরের দিনকে নিবৃত্তি করবে। আর যারা তিন দিন করবে তাদের জন্য রবিবার শুরু করবে এবং নিবৃত্তি হবে বুধবার। বুধবার মানে ছাড়ার পর অবশ্যই মাথা শ্যাম্পু করে চুল নখ কেটে গঙ্গা স্নান করতে হবে এবং মা গঙ্গা দেবীকে বিধবাদের অবশ্যই সিঁদুর দিয়ে আসতে হয় মা গঙ্গা দেবীকে। তাই প্রত্যেকে বলবো, অনেকেই অনেক কথা বলে যে ঠাকুর ঘরে বন্ধ করে রাখতে হয়, ঠাকুরকে কোনো মন্ত্র পড়তে নেই ওই পুজোর দিন, এবং লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হয়, সন্ধ্যা প্রদীপ জ্বালতে নেই। এইগুলো কিন্তু ভুলেও করো না। এই কাজগুলো কারা করবে না, কাদের জন্য নিষেধ?
যোগী, ব্রতী এবং বিধবা সন্ন্যাসীরাই এই কাজগুলো করবে না। কিন্তু সধবা মানুষরা তারা প্রত্যেকে যেমন ভগবানের পুজো অর্চনা করা হয় ঠাকুর ঘরে মন্দিরে, ঠিক সেইভাবেই পূজা অর্চনা করতে হবে। ভোগ নিবেদন করবে, ফুল দেবে, চন্দন লাগাবে, শয়নে দেবে, আরতি করবে, অভিষেক করাবে, ড্রেস পরাবে, সমস্ত কিছু কিন্তু করতে আছে সধবাদের। সিঁদুর পরাবে, সমস্ত কিছুই করবে, কিন্তু অম্বুবাচীতে ঠাকুর ঘরে তালা দেওয়ার নিয়ম নয়। যাদের ঘরে মায়ের দেবী আছে তারাও কিন্তু অবশ্যই এই ঠাকুরকে ভোগ দেবে। মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী দেবী, শীতলা দেবী, অনেকের ঘরে এরকম দেব দেবী আছে, তাদের জন্যও কিন্তু কোনো বাধা নেই। সধবারা তাদের ঠিক যেমন বারো মাস পুজো করে ঠিক সেই রকমই পুজো করবে। যেমন তুলসী গাছে তিনশো পঁয়ষট্টি দিনই জল দেওয়া যায়, এতে কোনো নিষেধ নেই, ঠিক সেই রকম অম্বুবাচীতেও সধবারা কিন্তু পুজো পাঠ করতে পারবে। আর বিধবাদের নিয়ম হচ্ছে তারা ঠাকুর ঘরেও প্রবেশ করবে না, ঠাকুর স্পর্শ করবে না, ঠাকুর ছুঁতে পারবে না, এবং বিধবাদের ওই তিনটে দিন কোনো সধবারাও না স্পর্শ করলে ভালো হয়। এটাই মাথায় রাখবে, মানে সধবাদের জন্য এই নিয়মটা মাথায় রাখো, তারা বিধবাদের যেন স্পর্শ না করে। তবে অবশ্যই বলবো যে সধবারা যেমন করছো সিঁদুর পরা, আলতা পরা, সমস্ত কিছু করবে। আর যারা বললাম অম্বুবাচী পালন করবে তাদের জন্য পুরোপুরি নিষেধ। বিধবারা ভুলেও ঠাকুর ঘরে ঢুকবে না, কোনো আগুন ধরবে না। যাদের বাড়িতে অনেকে প্রশ্ন করবে বাড়িতে আমাদের কেউ নেই সন্ধে দেওয়ার পুজো করার, তাহলে কি করব? তাহলেও বন্ধ রাখতে হবে। কোনো যদি কেউ বাড়িতে না থাকে সধবা, তাহলে কিন্তু করা নিষেধ বিধবাদের জন্য। কামাখ্যাতে মায়ের যোনি পড়েছিল, তাই পুরাকাল থেকে এই জিনিস নিয়ম চলে আসছে। ঋতুবতী মা ওই সময় হন মা। কামাখ্যা মন্দির পুরোপুরি তিন দিন বন্ধ থাকে। মাকে কামাখ্যা মন্দিরের বাইরে থেকে তিন দিন ভোগ দেওয়া হয়।
আর বিশেষ কিছু শোনা যায় না, মানে ওখানে কোনো অলৌকিক ঘটনাও ঘটেনি। ওইখানে লাল কাপড় যদি নিয়ে আসতে পারো, কামাখ্যা থেকে একটু লাল কাপড় যদি জোগাড় করতে পারো, খুব মানে পুণ্য লাভ হবে। যে কোনো শুভ কাজ ওই লাল কাপড় নিয়ে গেলে সেই কাজ অবশ্যই সম্পন্ন হবে। তাহলে এই দিনে প্রথম নিয়ম হচ্ছে প্রত্যেকের কাছে মাকে এই সময় আঘাত করা যাবে না। মা মানে বসুমতী, ওখানে লাঙল দেওয়া যাবে না, বীজ রোপণ করা যাবে না, শাক পাতা লতা গোড়া তুলে শাক খাওয়া যাবে না, বিশেষভাবে নিষেধ এই তিনটে দিন। কারণ ওই ভূমি মাতাকে আঘাত করলে এই সময় মাতার আঘাত লাগে। তাই এর ব্যাপার সঙ্গে ভগবানের দেবদেবীর কোনো সম্পর্ক নেই। এই সময় মা রজস্বলা হন, সেই কারণে মাকে ভুলেও আঘাত করবে না, মাকে শান্তভাবে এই সময় রাখা উচিত, বিশ্রাম দেওয়া উচিত, এইগুলো খেয়াল রাখতে হবে। কাপড়ও কাচবে না মাটিতে আচার দিয়ে, এটা মাথায় রাখবে না। কোনো রকমভাবে বসুমতীকে আঘাত দেওয়া যাবে না। এই তিন দিন যারা বললাম মানে যারা সধবা, মাথা চুল কাটবে না, নখ কাটবে না, মাথা ঘষবে না, সাবান দিয়ে কাপড় কাচবে না মাটিতে আছাড় দিয়ে, এইগুলো খুব মনে রাখতে হবে সাবধানে। আর ছেলেরাও চুল দাড়ি কাটবে না, খুব ভালো হয়, এইগুলো মাথায় রাখতে হবে। আর প্রত্যেকে বলবো এই দিনকে একটা জিনিস খেতেই হবে সব সময় মনে রাখো, আম দুধ মাকে ভোগ দিতে হবে এবং আম দুধ নিজেরাও খেতে হবে, তাহলে সর্পদংশন থেকে মুক্ত হবে। আর এই তিন দিন ভুলেও কোনো শুভ কাজ করবে না। এই সময় মানে যে যেমন গুরুদেবের কাছে মন্ত্র নিয়েছ, শাস্ত্রতে তুলে ধরা হয়েছে যেসব মানে মন্ত্র, সমস্ত মন্ত্রও কিন্তু উচ্চারণ করতে পারবে, জপ করতে পারবে। হরিনাম জপ বেশি করে করো, মানে সদবারা শাস্ত্র, মহাভারত মহাভারত শ্রীমদ্ ভাগবত গীতা বেশি বেশি করে পাঠ করো, কোনো রকম অসুবিধা নেই। সকলে বলছে কোনো মন্ত্র পাঠ নিষেধ, কিন্তু একদম নয়, যত পারো মন্ত্র পাঠ করো, কোনো কিছু এইসব করবে না। তবে হ্যাঁ, এই সময় কি দান করবে, দান করা খুব ভালো। বিধবারা যদি আশেপাশে থাকে তাদের অবশ্যই আম, দই, মিষ্টি যা সম্ভব হয় অবশ্যই তাদের তিনজন পাঁচজনকে দিতে পারলে খুব মঙ্গল। আর সধবাদের বলবো এই তিন দিন অবশ্যই দই, দুধ, আম এগুলো অবশ্যই নিজেরা খাও, আর ভগবানকেও কিন্তু অর্পণ করো। সব সময় মাথায় রাখো, যেমন পূজা পাঠ করছো তিনশো পঁয়ষট্টি দিন, এই তিনশো পঁয়ষট্টি দিনের মতোই নিয়ম করবে। আম দেবে, দই দেবে, মিষ্টি দেবে, ভোগ নিবেদন করবে ভগবান দেবদেবীকে। তাই অন্যের কথায় কান না দিয়ে শাস্ত্রতে যেটা বলছে সেটাই শোনো। আসল উদ্দেশ্য কিন্তু দরজা বন্ধ করে নয়, দরজা খুলে রেখে পূজা পাঠ সুন্দর করে করো। প্রথম হচ্ছে মা কামাখ্যা মন্দিরে, ওখানে সমস্তটা নিষেধ আছে, বাকি কোথাও নয়। এই অম্বুবাচীর প্রধান নিয়ম হচ্ছে মা বসুমতীকে কোনো রকমভাবে আঘাত করা যাবে না, সেইটা সব সময় মনে রাখো। জমি কোপাবে না, গাছ কাটবে না, গাছ বসাবে না, লাঙল দেবে না। আবারও বলে দিলাম, এইটা শুধু খেয়াল রাখো। সধবারা কি কি করতে হবে বলে দিলাম। এবং অবশ্যই আলতা সিঁদুর বেশি বেশি করে পড়ো অম্বুবাচীতে, কোনো নিষেধ নেই সধবাদের। আমিষও খেতে পারো, তাতেও কোনো নিষেধ নেই। কিন্তু বিধবাদের বললাম, যেই অম্বুবাচী শেষ হয়ে যাবে তখন অম্বুবাচীর মানে নখ চুল কেটে গঙ্গায় স্নান করে মাকে সিঁদুর দিয়ে বিধবারা তারপরে বাড়িতে এসে যেমন যেমন খাওয়ার সমস্তটা খেতে পারবে। এই হচ্ছে নিয়ম অম্বুবাচীর। আবারও বলবো, প্রধান নিয়ম হচ্ছে ভূমিকে কোনো রকমভাবে আঘাত দেওয়া যাবে না, এটাই মাথায় রাখো। কিন্তু দরজা বন্ধ নয়, ঠাকুরঘরের পুজো করাও বন্ধ নয়, শুধু কামাখ্যা মন্দিরে এই পুজো বন্ধের নিয়মটা আছে। নমস্কার, বিদায়, এখানে শেষ করছি। আশা করছি একটু হলেও সমৃদ্ধ হয়েছ এবং শান্তি পেয়েছো। কি বললাম, কি করতে হবে অম্বুবাচীতে, প্রত্যেকে একটু সুখের শান্তির নিঃশ্বাস ফেলছো। অনেকেই পুজো করব, পুজো করব না, শঙ্খ বাজাবো, শঙ্খ বাজাবো না, ধূপদীপ জ্বালবো, মন্ত্র পড়বো, সমস্ত কিছু করতে পারবে সধবারা, বিধবাদের জন্য টোটালি নিষেধ আছে।